এই যে আমাদের নতুন অতিথি, দুই ভাই বোন চলে এসছে সন্ধে সন্ধে বেলা। এসে দেখতে পাচ্ছেন আমার এই বইপত্রের পরে খোঁজাখুঁজি করছে, আশ্রয় নিয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে যেখান দিয়ে ঢুকেছিল এখান দিয়ে লুকিয়ে লুকিয়ে ঢুকে পড়ছে। এই যে এখান থেকে লুকিয়ে লুকিয়ে ঢুকে পড়ছে, দেখতে পাচ্ছেন। আরেকজন একটু সাহস পেয়েছে, সাহস জুগিয়ে এখানেই বসে নিয়েছে। এর সাহসটা একটু বেশি হয়ে গেছে, তাই এখন সৎ সাহসে অধিকারে বসে রয়েছে এবং আমার কথা শুনছে। বিড়াল বাচ্চা দুটি এই বর্ষাকালে আমাদের সাথে নতুন পরিচিত হয়েছে। এই যে আরেকজন বেরিয়ে যাচ্ছিল, আবার ব্যাক করে ফিরছে। বাইরে বৃষ্টি হচ্ছে, গিয়ে খুব একটা লাভ হবে না, তাই আবার ব্যাক করেছে। এই যে বৃষ্টিতে ভিজে গেছে, তাই গা হাত পা একটু ছেটে নিচ্ছে। টেবিলের তলায় দুই ভাই বোনের আশ্রয়স্থল হয়েছে, দেখতে পাচ্ছেন। দেখতে থাকুন Porom Doyal YouTube channel.